জমকালো আয়োজনে উদ্বোধন হলো মাইমুনা বিল্ডার্স। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। নরসিংদীর মনোহরদী বাস স্ট্যান্ডের উত্তর পাশে কাজী ইমাদুদ্দিন মার্কেটে উদ্বোধন করা হলো অত্যাধুনিক নির্মাণ সেবা দানকারী প্রতিষ্ঠান মাইমুনা বিল্ডার্স। রবিবার বিশে এপ্রিল মনোহরদী বাস স্ট্যান্ডের উত্তর পাশে নিজস্ব কার্যালয়ে এক উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। মাইমুনা বিল্ডার্সের ম্যানেজিং ডিরেক্টর প্রকৌশলী মোহাম্মদ মাইনুদ্দিনের নেতৃত্বে প্রতিষ্ঠানটি আধুনিক ও টেকসই নির্মাণের লক্ষ্যে পথ চলা শুরু করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনোহরদী পৌরসভার সাবেক mayor doctor Abdul Khalek, engineer Mohammad Abul Kashem, Mohammad Mostafa Joardar. প্রকৌশলী মোহাম্মদ মাইনুদ্দিন বলেন, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হল ন্যায্য মূল্য, গুণগত মান ও নির্ভরযোগ্য সেবা প্রদানের মাধ্যমে গ্রাহকদের আস্থা অর্জন করা। সর্বশেষ মনোহরদী বাস স্ট্যান্ড মসজিদের ইমাম ও খতিব মুফতি ওবায়দুল্লাহ শ্রীপুরীর দোয়া ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধন অনুষ্ঠানটি সম্পন্ন হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.